যখন খুব স্পাইসি খেতে ইচ্ছে করে তখন নুডলসটাকে এভাবে রান্না করে নেই, খেতে খুবই ভালো লাগে। এখন আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, যখন পানিটা ফুটে এসেছে তখন নুডলসগুলো ছেড়ে দিয়েছি। নুডলসগুলো 2 মিনিট রান্না করব, এভাবে ফুটিয়ে নেব। কারণ হচ্ছে খুব বেশি একটা সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে সেই নুডলসটা পানসে হয়ে যায়। তাই 2 মিনিট সময় নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন সেটাকে নামিয়ে সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর এটা ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে একটার সাথে আরেকটা নুডলস লেগে যাবে না, ঝরঝরে। এখানে আমি একটা মাটির বাটি নিয়ে নিয়েছি এবং সেটাতে দিয়েছি সয়া সস আর হচ্ছে টমেটো সস দিয়েছি, 1 চা চামচ চিনি। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সয়া সস দেওয়ার কারণে আমি এখানে কোনো লবণ দিব না, কারণ হচ্ছে সয়া সসটা এমনিই লবণাক্ত থাকে। আর পরিমাণ মতো সাথে পানি দিয়েছি, পানিটা দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমার এটা মেশানো হয়েছে, আমি বাটিটা সাইডে রেখে দিব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে এসেছে, এখন অয়েলটা দিয়ে দিয়েছি। আর যখন অয়েলটা গরম হয়ে এসেছে এখন সসেসগুলো গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেগুলো এই তেলে সুন্দরভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে একটু বাহিরটাও দেখছিলাম, সুন্দর দক্ষিণা বাতাস আসতেছিল। রান্নাঘরটা যেহেতু দক্ষিণ পাশে, সুন্দর বাতাস আসে। এটার আবার একটা অসুবিধাও আছে, যখন খুব বেশি বাতাস থাকে তখন চুলা নিভে যায়। তো এই পর্যায়ে আমি হচ্ছে সসেসগুলো উঠিয়ে নিয়েছি। আর গার্লিকটাকে আমি খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছিলাম, সেটা গরম তেলে দিয়ে কিছুটা সময় ভেজে নিয়েছি। আর ওই যে আমার বানানো সসটা সেটা এখানে দিয়ে দিয়েছি, সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, কিছুটা সময় রান্না করব, 2 মিনিটের মতো এটাকে একটু রান্না করে নিব। আর সাথে নুডলসের যে মশলাটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি, কিন্তু কোনোভাবে আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য হয়তো এটা আমি আর দেখাতে পারলাম না। আর এখানে আমি সসেসগুলো দিয়ে দিলাম, আর সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে তারা সেই ঝালটা এখানে দিতে পারে। আর এখানে আমার যে নুডলসটা ছিল সেই নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে তা দেখতেই পাচ্ছেন। তো এই ঝরঝরে নুডলসটা হচ্ছে আমি এই সসটার মধ্যে দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে আরও 2 মিনিট রান্না করে নিব। নুডলসটা নাড়তেছি আর সুন্দর একটা স্মেল আসতেছে গার্লিকের। গার্লিকটা ভেজে নেওয়ার কারণে একটা দারুণ স্মেল আসে। আর এটার আসলে মজাটা ওই স্পাইসি আর গার্লিকের কারণে অনেক বেশি টেস্টি হয়। যারা অনেক বেশি ঝাল খায় তারা অনেক বেশি মরিচের পরিমাণ দেয়। আমি আসলে অত বেশি ঝাল খেতে পারি না, মোটামুটি ঝাল খাই। আর মাঝে মাঝে যখন একটু ঝাল খেতে ইচ্ছা করে তখন এভাবে বানানো হয়। খুব বেশি যে ঝাল সেটাও আমি অবশ্য খেতে পারি না, আর ওটা দেওয়ারও সাহস নেই। কথা বলতে বলতে এ পর্যায়ে আমার নুডলসটা প্রায় রান্না হয়েই গেছে। এখন হচ্ছে আমি এটাতে কিছুটা সাদা তিল দিয়ে দিব। সাদা তিল দিয়ে এটা নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল স্পাইসি গার্লিক নুডলস। এটা কিন্তু সকালে কিংবা বিকালে হালকা ক্ষুধা মেটাতে দারুণ একটা রেসিপি। আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।